এখন মানুষ কুকুরের সাথে ফ্রেন্ডশিপ করছে, মানুষের সাথে দুশ্মনী করে। কথা বলেন ঠিক কিনা? দলীয় কারণে ভাই ভাইয়ের দুশ্মন হয়ে গেছে, কিন্তু এই দুশ্মনী থাকবে কয়দিন? কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। আমার প্রাণের বাবাজি, আগে মানুষ এক কুয়ার পানি তিন গ্রাম মিলে খাইতো, কিন্তু এখন এক এক টিউবওয়েলের পানি বাবার ছেলে খেতে পারে না। কথা হয় না? হয়তো দেখবেন আমাদের মেম্বার সাহেবের কাছে অনেক বিচার থাকতে পারে, নাও থাকতে পারে, থাকতে পারে অনেক এলাকায়। বাবার ছেলে, হুম, ছেলের বউ কয়, বুড়ার কি শরম করে না, একটা টাকা দিছে না টিউবওয়েল বসাইতে পানি দেখা। কথা হয় না। বাবা খাইতে পারে না ছেলের টিউবওয়েল থেকে, ছেলে খেতে পারে না বাবার টিউবওয়েল থেকে। বাবাজি, আর এমন যুগ ছিল এক কুয়ার পানি তিন গ্রাম মিলে খাইতো। কথা বলেন ঠিক কিনা? আমরা এমন আদর্শ হইছি, এত উন্নত হইছি, এত ডেভেলপ হইছি, হতে হতে নিজের মা বাবাকে চিনতেছি না রে, হতে হতে নিজের মা বাবাকে চিনতেছি না। কারণ জানোনি, শয়তান গাড়ে সোয়ার হইছে, শয়তান ঘাড়ে চড় হইছে। কারণ তোমার পিছনে এক শয়তান, তোমার বিবির পিছনে দুই শয়তান, ঘরে বসে হইছে তিন শয়তান, মিটিং করে তো আর কেউ পারবে না রে। এই জন্য মানুষ কয় তিন শয়তান এখন হইলে কেউ পারে না। রসুলুল্লাহ বলেছেন মহিলাদের সাথে দুই শয়তান থাকে, মহিলার সাথে কি? আল্লাহ নবী বলেছেন পুরুষের পিছনে এক শয়তান থাকে, মহিলার পিছনে দুই শয়তান থাকে। আর স্বামী আর স্ত্রীর দুইজন যখন খারাপ হয় তখন এত খারাপই হয় যে খারাপির সাথে কেউ পারে না রে। একজন ভালো হলে কেউ সামাল দিতে পারে, দুইজন যখন খারাপ হয়ে যায় আর তাদের সাথে গ্রামবাসীও কেউ পারে না, কারণ তিন শয়তান এখানে হইলে সারা গ্রামেও পারে না। এই কথা যখন কইছি, তিন শয়তানের কথা কইলাই। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, এটা আমার শেষ ঘটনা। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি মুরিদ করতেন, বড় একজন আল্লাহর ওলি ছিলেন শেখ সাদি, নাম শুনেছেন। এটা আমার শেষ ঘটনা, মজার ঘটনা বাবা, মজার ঘটনা বলতেছি। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি মুরিদ করতেন, সব দিকে শান্তি ছিলেন, কিন্তু বিবির দিকে শান্তি ছিলেন না। ওনার বিবি খুব গরম মেজাজের ছিল, খুব গরম মেজাজের ছিল। কারণ যতই মানুষ বলেন, যত সমাজ বিচার আচার করে, অনেকে আবার বোর দ্বারা ধরা, কথা হয় না। হুজুর মানুষ সবরে বুঝায়, কিন্তু বউরে বুঝাইতে পারে না। শুনছিলাম এক পীর সাহেব নাকি দুনিয়া বুঝাইতে, কিন্তু বউ মানে না, বউ কি মানে না। তো একদিন বেচারা বাড়িতে গেছে, বাড়ি যাওয়ার পরে বউ কয়, তুমি কি পীর সাহেব? আজকে এক পীর সাহেব আসমানে উঠছে।
এক পীর সাহেব কি আসমানে উঠছে। স্বামী কই সত্যি নাকি উঠছে? ক হ্যাঁ। ক কোন দিকে? এদিকে। কয় এই পীর সাহেব তো আমিই ছিলাম। বউ ক তুমিও ছিলা, এলে তুইছি বাম পাওটা বাঁকা হইছি। মানে স্বামীর কথা শোনার কারণে, শোনার পরেই বদনাম একটা বার করে দিছে, বদনাম একটা। আর আল্লাহর ওলি শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির বিবি ছিলেন একটু উল্টা গরম প্রকৃতির, বাঁকা প্রকৃতির। ওনার একজন মুরিদ এসেছে ওনার বাড়িতে সবক নেওয়ার জন্য, ক্লাস অতিক্রম করার জন্য, সবক পাল্টায় নেওয়ার জন্য। কথা বলতে বলতে মধ্যাহ্নর সময় হয়ে যায়, দুপুরবেলা খাওয়ার সময় হয়ে যায়। শেখ সাদি বলে, বাবা বসো রে, আমি তোমার জন্য দেখি আমার ভিতর বাড়িতে, বাংলায় বসো, ভিতর বাড়ি যায় দেখি আমার বিবি সাহেব পাক করছেনি, খাবার পাক করছিনি, আমার বিবি দেখতেছি। আল্লাহর ওলি শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, যার আরেক নাম ছিল সিরাজি, সিরাজনগরে তার বাড়ি ছিল, সেই জন্য সিরাজি ছিল, মূল নাম ছিল শেখ সাদি। বাবাজি ভিতর বাড়িতে যায় দেখলেন বিবি সাহেব সবজি কাটিয়া বাবাজি পাতিলার মধ্যে রেডি করেছে, চাল ধৌত করে পাতিলের মধ্যে দিয়েছে, কিন্তু লাকড়ি নাই, কাঠ নাই, লাকড়ি নাই, আগুন জ্বালায়া পাক করবে। ম্যাডাম তো খুব গরম হয়ে হেভি হয়ে দাঁড়িয়ে আছে। যে শেখ সাদি কাঠ এনে দিল না, কারণ বিবিকে আবার নিষেধ করেছে, বিবি রে কাঠ আনার জন্য জঙ্গলে তুমি যেতে পারবা না, বেপরদা হতে পারবা না, আমি শেখ সাদি নিজে তোমার লাকড়ির ব্যবস্থা করব, আমি শেখ সাদি তোমার জন্য লাকড়ির ব্যবস্থা করব, তুমি বের হবা না। আল্লাহর ওলি শেখ সাদি বলেন, এ বিবি পাক হইছেনি? বিবিকে দেখেন না লাকড়ি নাই, পাক হবে কেমন, আবার পাকের কথা বলেন। বিবি তো মেজাজ গরমের, বাবাজি মাটির পাতিল ছিল শেখ সাদির উপর নিক্ষেপ করে দিয়েছে, পাতিল ভাঙ্গিয়া বাবাজি পাতিলের মুখ শেখ সাদির গলার মধ্যে ঢুকে গেছে, বুঝলেন মালার মতন পরে ফেলছে পাতিল, এবার গলা দিছে। আর শেখ সাদির মুরিদ ভিতর বাহির বাড়ির থেকে জানালাতে দেখছে শেখ সাদি রহমতুল্লাহ আলার বৌদে হেভি গরম, হেভি গরম, মারছে দে পাতিল, খুব সর্বনাশ, আমার পীর সাহেবের বউ যে গরম। আল্লাহর ওলি শেখ সাদি বলে, বিবি বড় কষ্ট করেছ, ও স্বামীরা শুনে নাও কেমন আদর্শ সাদি, তোমরা শেখ সাদির মতন আদর্শ স্বামী হও রে, তাহলে তো বিবির সাথে ভালোবাসা হবে, আর ওই ভালোবাসায় এক সময় শান্তি প্রতিষ্ঠিত হবে।
শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলে, বিবিরে রাগ করিও না, আমি সময় মতো লাকড়ি দিতে পারি না, তুমি আমার সংসারের জন্য অনেক মেহনত করতেছো। বিবি কয় কথা বলিও না। বিবি মনে মনে কয়, আমি নিক্ষেপ করলাম তার শরীরের মধ্যে, সে আবার আমাকে বলে আমার প্রশংসা করে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলে, এ বিবি, আমার গলায় যে হার পরেছি, এই হার পরি আমি বাজারে বাজারে ঘুরাইব, আর সমস্ত বাজারের মানুষকে আমি ডাকিয়া ডাকিয়া বলো, ও বাজারের মানুষ দেখো রে, আমার বিবি আমারে কত ভালোবাসে, আমার গলায় হার ভাঙ্গিয়া মালা দিছে। সুবহানাল্লাহ হইতেন না? আমি বাজারে বাজারে হাঁটিয়া তোমার প্রশংসা করব, আমার বিবি কত ভালোবাসে, আমার গলার মধ্যে মালা দিছে। শেখ সাদি কৌশল করেছে, আমিও যদি গরম হই বিবির সাথে ঝগড়া বেজে যাবে, কৌশল করতেছে, আমি বাজারে বাজারে ঘুরাইব, কৌশল করে বিবিকে নরম করবে। এমনি বিবি সাহেবা আল্লাহর ওলি শেখ সাদির পায়ের কদমে পড়ে কয়, স্বামী বেয়াদবি করেছি, মাফ করে দাও, বাজারে বাজারে ঘুরায় না গো, আমি তো খারাপ, আমি তো তোমার সাথে রাগ করি, মানুষ তো জানে না। এখন যদি তুমি বাজারে বাজারে ঘোরাও আর মানুষ তোমার এইগুলা দেখে, আমাকে মানুষ শরম দিবে, আর মানুষ আমাকে যদি দেখে টিটকারি মস্কারি করবে, কো শেখ সাদির বউ বড় খারাপ, যার স্বামীর গলায় পাতিল ভেঙ্গে দেয়। ও স্বামী পায়ে ধরে মাপ চাই, আর জীবনে এরকম বেয়াদবি করব না গো, আর এরকম বেয়াদবি করব না। আল্লাহর ওলি শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বাবাজি বললেন, বিবি আমি এখন জঙ্গলে যায় কাঠ কাটিয়া তোমাকে লাকড়ি এনে দিব। বের হয়ে বলেন, এরে সার্গেত, ওরে মুরিদ, ওই সমস্যার কারণে পাক হয় নাই, আজকে খাবার দিতে পারে নাই। মুরিদ বলে, হুজুর, ও হুজুর, আমি দেখেছি পাক দরকার নাই, আপনার বিবি দে কত গরম। আল্লাহর ওলি গো, আপনি কি পারেন না আর একটা বিয়ে করতেন? আপনি কি আরেকটা বিয়ে করতে পারেন না? আল্লাহর ওলি শেখ সাদি বলে, তুমি দেখছো আমার বিবিদা আমার সাথে রাগ করেছে। রে মুরিদ, আমি ইচ্ছা করলে আরেকটা বিয়ে করতে পারি রে, আরেকটা বিয়ে করতে পারি। আল্লাহ নবী বলেছেন, পুরুষের পিছনে এক শয়তান থাকে, মহিলার পাছনে দুই সন্তান, দুই শয়তান। আমার ঘরে এখন আছে তিন শয়তান। এই তিন শয়তানি আমি কন্ট্রোল করতে পারি না, আমি শেখ সাদি তিন শয়তানি কন্ট্রোল করতে পারি না। আর একটা বিয়ে করলে যদি বিয়ে করে আনি বিবি, তার সাথে আরো আইব দুই শয়তান, আমার ঘরে আসবে পাঁচ শয়তান।
আমি তিন শয়তানই কন্ট্রোল করতে পারি না, পাঁচ শয়তান আমি করতে পারবো? শেখ সাদি কয় এই জন্য আমি আর বিয়ে করি না। আপনারা সলাৎ থাকবেন নাকি আরেক বিয়ে করার জন্য? আরে এক বিবিরই সামালন জানা, আরেক বিয়া কইরেন টইরেন না। আরে বাবা, যদি বিয়ে করেন, এখন আছে তিন শয়তান, বিয়ে করলে ঘর হইব আর পাঁচ শয়তান, দুই বিবি লাগবো আরো ঝগড়া, আরো দৌড় তুইব বাজার ছাইরা। কথা কন ঠিক কিনা? জোরে কন ঠিক কিনা? তাহলে শেখ সাদি মুরিদকে বলে, আমি ইচ্ছা করলে বিয়ে করতে পারি, এখন আমার পিছনে এক শয়তান লাগানো আছে, আমার বিবির পেছনে দুই শয়তান, মোট ঘরে তিন শয়তান, এই তিন শয়তানই সামাল দিতে পারি না, বিয়ে করলে আর হইব দুইটা, হইব পাঁচটা, এটা সামাল দিব কেমনে? এই জন্য আমরা যেন বিয়েতে উস্তাদ না হই। আমরা সমাজে অনেক মানুষ আছে হবিগঞ্জে বিয়া করে নবীগঞ্জে গো আল্লাহর কসম আমি বিয়া করছি না, এরা বলে বিয়ার রাজা। একবার হয় আর কন্যার রাশি, বাট যেখানেও যায় এখানে এখন বিয়া করে যায়, এখানে কি তা এখানে আল্লাহর কসম আমি বিয়া করছি না। তো নবীগঞ্জ কয়েক বছর তাকিয়া কোম্পানি ফালাইয়া বাগে বিয়ানি বাজার গিয়ে কেন বিয়ার বাজার ধরছে, আল্লাহর কসম আমি ইনটেক, এ বিয়া করছে। এই জায়গায় জায়গায় বিয়া করে মানুষকে বিপদে ফেলে দিবেন না, আর নিজ শয়তানিতে পড়ে জাহান্নামের আশ্রয় নিবেন না। নবীর আদর্শ গ্রহণ করেন। কার চরিত্র? নবীর চরিত্র আদর্শ গ্রহণ করতে হবে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি এরপরে লাকড়ি আনতে গেলেন। ঘটনা যেহেতু বলেছি এক মিনিট বলে দিই। লাকড়ি আনতে যখন বাগানে কাঠ জঙ্গলে গেলেন, যাওয়ার পরে উনি কাঠ মানে লাকড়ি ভাঙতেছেন উঠিয়া, তে কত পরিমাণ ভাঙবেন, যত পরিমাণ নিতে পারি তত ভাঙবো, এর বেশি আমার দরকার নাই। উনি ভাঙতেছেন, নিচে তাকাইছেন কত লাকড়ি হয়েছে, তাকায় দেখে এক ভাগ দাঁড়িয়ে আছে, যে মানুষটা লামলে খায়ে ফেলবো। কি ফেলবো? আল্লাহর আলী শেখ সাদি দেখছে বাঘ দিয়ে নিচে দাঁড়িয়ে আছে, বাঘ মনে করছে সাদি তো আমাকে দেখে নাই, আমি খেয়ে ফেলবো। আল্লাহর আলী বলেন, আমি তো বেশি নিতে পারবো না, জানোয়ার তো বেশি লাকড়ি নিতে পারবে, যেহেতু এসেছি অনেক দিনে জঙ্গলে, আজকে কম নিব না, বেশি লাকড়ি বাসায় নিয়ে যাব। লাকড়ি ভাঙতে ভাঙতে অনেক লাকড়ি ভাঙছে, এমনি লাভ দিয়ে বাবাজি বাঘ একটু আড়ালের মধ্যে দাঁড়াইছে। শেখ সাদি ফাল দিয়ে বলে, হে জঙ্গলের হিংস্র প্রাণী, তোমরা আমাকে আক্রমণ করিও না, আমি হলাম শ্রেষ্ঠ জাতি, আমি হলাম শ্রেষ্ঠ জাতি, তোমরা আমাকে আক্রমণ করিও না রে, কারণ তোমাদের আমাদের কারণে তোমাকে সৃষ্টি করেছে, আমাদের কারণে তোমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, আমরা হলাম শ্রেষ্ঠ জাতি। আমি কাঠ আনতে লাকড়ি আনতে এসেছি, বেশি নিতে পারবো না। ও বাঘ, জঙ্গল থেকে বের হয়ে আস, আমি কিছু লাকড়ি নিব আর কিছু লাকড়ি তোর পিঠে চড়ে আমার বাড়ি পৌঁছায়া দে।
আমার বাড়ি পৌঁছাইয়া দে। ঠিকই বাঘ আসিয়া তার পিঠের মধ্যে লাকড়ি উঠাই দিছে, শেখ সাদির বাড়িতে পৌঁছাইয়া দিয়েছে। উনি কেমন আল্লাহর ওলি, বাঘে ওনার কথা শুনে। আর জোরে কর, খালি বোন ছিল না, খালি বউ ছিল না, বউ বুঝছে, বিবেও বুঝছে, তারও আবেগ ছিল, শেষে ভালো মানুষ হয়েছে, কিন্তু গরম ছিল, তারা খারাপ না। মহিলারা অনেক সময় গরম হয়, তাই খারাপ মহিলা না। মহিলাদেরকে আদর করবেন, যত্ন করবেন।